স্বাগতম বাংলার সবচেয়ে বড় ব্রেকিং আপডেটে। সির ফলাফল ঘোষণার পর কি বললেন অভিষেক ব্যানার্জী, জানুন বিস্তারিতভাবে।
SIR সম্পর্কিত সারাদিনের সমস্ত খবর এই ছোট্ট ভিডিওতে দেখুন বা শুনুন। এই ভিডিওটি সম্পূর্ণ শুনলে আপনার আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আমাদের বিশ্বাস, এই ভিডিওতে আপনি সমস্ত খবর জানতে পারবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, নির্বাচন কমিশনের সাম্প্রতিক ঘোষণা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে SIR এখন দেশের রাজনীতি জুড়ে উত্তপ্ত আলোচনার কেন্দ্রবিন্দু। এই SIR আসলে কি, কেন এখন ঘোষণা হল, তৃণমূল ও অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন, অন্য দলগুলো কি প্রতিক্রিয়া দিচ্ছে, আর এর ফলে সাধারণ ভোটারদের ওপর কি প্রভাব পড়তে পারে, আজকের ভিডিওতে আমরা সব বিশ্লেষণ করব ধাপে ধাপে।
আমাদের প্রতিবেদনটি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। এই প্রতিবেদনটা আমরা শুধুমাত্র তুলে ধরেছি এবং আপনারা যারা আমাদের এই প্রতিবেদনটা দেখবেন বা শুনবেন, তারা সম্পূর্ণ প্রতিবেদনটা শুনবেন। আমাদের এই ভিডিওটা আপনার কাছে যদি তথ্যপূর্ণ মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাহলে চলুন আজকের প্রতিবেদনটা শুরু করি। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটি মূলত ভোটার তালিকার এক ধরনের বিশেষ যাচাই প্রক্রিয়া। এতে নির্বাচন কমিশন বিভিন্ন জেলা প্রশাসনকে নির্দেশ দেয় ভোটারদের নাম, ঠিকানা, বয়স ও পরিচয় সঠিকভাবে মিলিয়ে দেখার জন্য। এই প্রক্রিয়ার মূল লক্ষ্য মৃত ভোটার বা ভুয়া নাম বাদ দেওয়া, নতুন যোগ্য ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা এবং তালিকাকে পরিষ্কার ও আপডেট রাখা। এই কাজ সাধারণত প্রতি বছর হয়, কিন্তু স্পেশাল ট্যাগ দেওয়া মানে এখানে কমিশন অতিরিক্ত গুরুত্ব দিচ্ছে, অর্থাৎ কোথাও না কোথাও তারা গরমিল বা অভিযোগ পেয়েছে। আজ অর্থাৎ 28/10/2025 তারিখে নির্বাচন কমিশনের ঘোষণায় বলা হয়েছে, দ্বিতীয় পর্যায়ে 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এই SIR কার্যক্রম চলবে। এই তালিকায় পশ্চিমবঙ্গ, কেরল, তামিলনাড়ু, বিহার, ওড়িশাসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাজ্য রয়েছে। কমিশনের বক্তব্য অনুযায়ী এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা আরও স্বচ্ছ হবে এবং ভবিষ্যতের নির্বাচনে জাল ভোটের অভিযোগ কমবে। তবে প্রশ্ন উঠছে, কেন এই সময়েই এমন সিদ্ধান্ত?
এই ঘোষণার পরেই রাজনীতিতে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ সাংবাদিক সম্মেলনে কড়া ভাষায় কমিশনকে আক্রমণ করেন। তিনি বলেন, এটা ভোটারদের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা। মানুষ যেন ভোট দিতে না পারে সেই দিকেই এগোচ্ছে নির্বাচন কমিশন। আরও বলেন, দেশ ছেড়ে পালাবেন না, যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসব। তার বক্তব্যের মূল ইঙ্গিত ছিল, কমিশন হয়তো কেন্দ্রের ইঙ্গিতে টাদে করছে। অভিষেকের কথায় এটা রাজনৈতিক চক্রান্ত, যাতে বিরোধী রাজ্যগুলোর ভোটার তালিকা কাটছাঁট করা যায়।
বিজেপির পক্ষ থেকে অবশ্য ভিন্ন মত। দলের মুখপাত্রদের দাবি, নির্বাচন কমিশন একদম সঠিক কাজ করছে। তাদের বক্তব্য, অবৈধ ভোটারদের নাম কেটে দেওয়া না হলে নির্বাচনের স্বচ্ছতা রক্ষা সম্ভব নয়। অন্যদিকে কংগ্রেস ও বাম দলগুলো কিছুটা সংশয় প্রকাশ করেছে। তারা বলছে, এই ধরনের প্রক্রিয়া শুরু করার আগে রাজ্য সরকার ও দলগুলোর সঙ্গে আরও পরামর্শ করা উচিত ছিল।
কমিশনের তরফে আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই উদ্যোগ সম্পূর্ণ প্রশাসনিক এবং নির্দলীয়। তারা বলছে, নির্বাচন প্রক্রিয়াকে আধুনিক ও নির্ভুল করতে এই পদক্ষেপ প্রয়োজন। ভোটার তালিকা পরিশোধনের পাশাপাশি ডিজিটাল ভেরিফিকেশন ও বায়োমেট্রিক ম্যাচিং সিস্টেমও চালু হতে পারে। কমিশনের যুক্তি, একবারই তালিকা আপডেট হলে ভবিষ্যতের নির্বাচনগুলোতে জাল ভোট বা পুনরাবৃত্ত নামের অভিযোগ অনেক কমে যাবে।
এখন প্রশ্ন, সাধারণ মানুষ হিসেবে আপনার জন্য এর মানে কি? এর মানে হল, যদি আপনার ভোটার আইডিতে কোনো ভুল থাকে বা নাম না মেলে, এই সময় তা ঠিক করার সুযোগ পাবেন। তবে অন্যদিকে কেউ যদি ভুলবশত অভিযোগ করে আপনার নাম মুছে দেয়, তাহলে আপনাকে আপিল করতে হবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে। তাই প্রত্যেক ভোটারকে নিজের নাম, ঠিকানা ও বয়সের তথ্য যাচাই করতে হবে। এটাই কমিশনের বার্তা, check your name before it's too late.
সংবাদ মাধ্যমে সারা দিন জুড়ে এই বিষয়টি নিয়ে নানা বিশ্লেষণ দেখা গেছে। কিছু চ্যানেল বলছে এটা প্রশাসনিক পদক্ষেপ, আবার কেউ বলছে এটি নির্বাচনের আগের রাজনৈতিক চাল। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে সময়টা খুব গুরুত্বপূর্ণ। লোকসভা নির্বাচনের আগে এমন পদক্ষেপ মানে রাজনৈতিক প্রস্তুতির মঞ্চ ইতিমধ্যেই গরম হচ্ছে। কেউ কেউ বলছেন, এই প্রক্রিয়া যতই নিরপেক্ষ বলা হোক, মাঠে রাজনীতি সবসময় প্রবেশ করে যায়। এই সিআইআর প্রক্রিয়া শেষ হলে কমিশন খসড়া তালিকা প্রকাশ করবে। তারপর পাবলিক অবজেকশন নেওয়া হবে। তখনই দেখা যাবে কতজনের নাম কাটা হলো বা নতুন যোগ হলো। রাজ্য সরকার ও রাজনৈতিক দলগুলো সেই তালিকা পর্যবেক্ষণ করবে এবং প্রয়োজনে আদালতেও যেতে পারে। তাই এই পদক্ষেপের ফলাফল আগামী কয়েক মাসে রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে, বিশেষত পশ্চিমবঙ্গে, যেখানে ভোট রাজনীতি চিরকালই সংবেদনশীল।
সুতরাং এখন আমাদের নজর রাখতে হবে নির্বাচন কমিশনের পরবর্তী বিজ্ঞপ্তির দিকে। কিভাবে তালিকা তৈরি হচ্ছে, কে বাদ পড়ছে, কে যুক্ত হচ্ছে, সেই সব খবরই নির্ধারণ করবে আগামী নির্বাচনের গতি। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনি কি মনে করেন SIR রাজনৈতিক সিদ্ধান্ত না প্রশাসনিক প্রক্রিয়া? আর যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সত্য খবর বিশ্লেষণ সহ আমরা নিয়মিত নিয়ে আসি আপনার জন্য।